দেখা করেন, সাক্ষাৎ করেন, ছবি তোলেন, পোলাও কোরমা খায়, আবার নারীও সাপ্লাই পায়।
সম্প্রতি bangladesh এর রাজনৈতিক অঙ্গনে তরুণ নেতা নুরুল হক নূরের কর্মকাণ্ডকে কেন্দ্র করে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। মূলত তিনি হাসিনা দোসর তৌহিদ আফ্রিদি ও তার বাবার পক্ষে দাঁড়িয়ে বিপাকে পড়েছেন। এর পাশাপাশি এক ভিডিও বার্তায় সাংবাদিক ইলিয়াস হোসেন অভিযোগ করেছেন যে নূরসহ কতিপয় সাংবাদিক, প্রভাবশালী ব্যক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম কর্মী র এর প্রভাবকে হাস্যকর প্রমাণ করার চেষ্টা করছেন এবং bangladesh এ ভারতীয় আধিপত্যের অস্তিত্ব অস্বীকার করছেন। ইলিয়াস হোসেন প্রাথমিকভাবে নূরের প্রশংসা করলেও পরবর্তীতে তার বিরুদ্ধে অর্থের বিনিময়ে দেশবিরোধী কার্যকলাপ এবং ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির অভিযোগ আনেন। আলোচিত বিশ্লেষক তার ভিডিওর শুরুতে নুরুল হক নূরকে bangladesh এর উদীয়মান তরুণ রাজনীতিবিদ হিসেবে উল্লেখ করেন, যিনি দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছেন এবং অনেক কাজ করেছেন। তিনি নিজে ব্যক্তিগতভাবে নূরকে আর্থিক সাহায্য করার কথাও জানান। ইলিয়াস হোসেনের মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীনদের বিরুদ্ধে নূরের সাহসী অবস্থান এবং শারীরিক নির্যাতন সহ্য করার বিষয়টি ছিল প্রশংসনীয়। তবে নূরের সাম্প্রতিক কর্মকাণ্ডের কারণে তার প্রতি এই দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, নূরের বর্তমান কার্যকলাপ কি সত্যি দেশের জন্য, নাকি এটি ব্যক্তিগত খ্যাতি, ক্ষমতা এবং অর্থ উপার্জনের একটি কৌশল? আফ্রিদির গ্রেপ্তারের পর নুরুল হক নূর এক ফেসবুক পোস্টে দাবি করেছেন যে এটি মাই টিভি দখলের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। নূর আশঙ্কা প্রকাশ করেন যে এই গ্রেপ্তার সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াবে এবং পুরনো ফ্যাসিবাদী শক্তিকে ফিরে আসার সুযোগ করে দেবে। নূরের এই মন্তব্যে সাংবাদিক ইলিয়াস ক্ষুব্ধ হয়েছেন, যিনি নূরের গোপন তথ্য ফাঁস করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া গিয়েছিল। তারপরই নূরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস নানান তথ্য সামনে এনেছেন। ইলিয়াস হোসেন নুরুল হক নূরের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আনেন, যা তার দেশপ্রেম ও সততা নিয়ে প্রশ্ন তোলে। অভিযোগগুলো হল, বিকাশের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ এবং সেই অর্থ ব্যবহার করে তার ভাইকে গাড়ি ব্যবসার ডিলারশিপ পাইয়ে দেওয়া, কাতারে ব্যবসা করা এবং দুবাইতে স্বর্ণ চোরাচালানকারীদের সাথে ব্যবসায়িক অংশীদারিত্ব গড়ে তোলা, মুসা নামক একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করা, যাকে বিশ্লেষক ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তা হিসেবে ইঙ্গিত করেন। এই সাক্ষাতের পর নূরের রাজনৈতিক অবস্থান পরিবর্তিত হয়েছে বলে অভিযোগ। বিশ্লেষকদের মতে, এসব কর্মকাণ্ড নূরের ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষা ও আর্থিক লাভের ইঙ্গিত দেয় এবং এর সঙ্গে দেশের স্বার্থের কোনো সম্পর্ক নেই। তিনি নূরকে ভণ্ড এবং ছোট বাটপার হিসেবে আখ্যায়িত করেন। ইলিয়াস হোসেনের ভিডিওতে নুরুল হক নূরের একটি সাক্ষাৎকারও দেখানো হয়, যেখানে তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের পরোক্ষ জবাব দেন। নূর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব জাস্টিস এবং সেনাপ্রধানের বিতর্কিত মন্তব্য নিয়ে প্রশ্ন তোলেন।
তিনি সাইবার যুদ্ধ এবং নেতাদের চরিত্র হননের বিরুদ্ধেও কথা বলেন। মজার বিষয় হল, তিনি অভিযোগ করেন যে বিদেশি কিছু ইউটিউবার ও ফেসবুককারী হচ্ছে দেশদ্রোহী, যারা দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার মতে, নেতাদের র এর এজেন্ট বা ষড়যন্ত্রকারী হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, যা গণতন্ত্রের জন্য শুভ নয়। তিনি আরও বলেন, তিনি ছাত্রলীগে ছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে তিনি তার হারানো মায়ের ছায়া দেখতে পান, যার প্রতি তার গভীর শ্রদ্ধা রয়েছে। তবে তিনি জানান, দলের কর্মীরা আপা আপা বলায় তার মুখ দিয়েও আপা শব্দটি বেরিয়ে এসেছে। সাংবাদিক ইলিয়াস নূরের এই সাক্ষাৎকারকে সাজানো নাটক হিসেবে অভিহিত করেন এবং তার বক্তব্যকে তীব্রভাবে আক্রমণ করেন। তিনি প্রশ্ন তোলেন, মুসার সাথে সাক্ষাৎ করার পর নূর কিভাবে অন্যদের রয়ের এজেন্ট আখ্যায়িত করেন। তিনি জোর দিয়ে বলেন, নূর গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার পরই তার অবস্থান পাল্টেছেন, যা একটি বিরাট অঙ্কের টাকার বিনিময়ে হয়েছে। ইলিয়াস হোসেন নূরের বাবার উপর চাপ সৃষ্টির অভিযোগও আনেন, যার ফলে নূর গণভবনে যেতে বাধ্য হন। তিনি নূরের মায়ের মতো প্রধানমন্ত্রী সংক্রান্ত আবেগময় বক্তব্যকে হাস্যকর উল্লেখ করে বলেন, sheikh hasina কোনো মায়ের মতো হতে পারেন না, তিনি এক পিস যার পৃথিবীতে কোনো তুলনা নেই। সাংবাদিক ইলিয়াস হোসেন আরও বলেন, খালেদা জিয়া, মির্জা আব্বাস, সালাউদ্দিন এবং শামা ওবায়দের মতো অনেক নেতাকে রয়ের লোক বলা হয়েছে, কিন্তু নূরের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। তিনি সালাউদ্দিনের ভারতে নিখোঁজ হয়ে ফিরে আসার ঘটনাকে নূরের সঙ্গে তুলনা করেন, যা রয়ের প্রভাবের ইঙ্গিত দেয়। তার মতে, নূরসহ যারা এখন দেশের বিরুদ্ধে কথা বলছেন তারা সবাই বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে টাকা নিয়ে এমন কাজ করছেন। তিনি অভিযোগ করেন, নূরের মতো ব্যক্তিরা অল্প টাকার জন্য দেশের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। ইলিয়াস হোসেন দেশের বর্তমান পরিস্থিতিকে দেশের অস্তিত্বের জন্য চরম হুমকি হিসেবে আখ্যায়িত করেন। তিনি উল্লেখ করেন, একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত ভারতীয় গোয়েন্দারা ছিল, আছে এবং থাকবে। তিনি আরও অভিযোগ করেন যে ক্ষমতাসীন সরকার রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে অগণতান্ত্রিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে ফাঁসি দিয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম। তিনি জামায়াত ইসলামী নেতাদের হত্যা করা হয়েছে বলে দাবি করেন এবং রাষ্ট্রকে এর জন্য ক্ষমা চাইতে ও জড়িতদের বিচার করার দাবি জানান। তার মতে, জামায়াত নেতা এটিএম আজহারের মুক্তির পর কিছু বামপন্থী ও সংস্কৃতি কর্মী তার পক্ষে আসার ঘটনাও রয়ের চক্রান্ত। তিনি বলেন, এসব ব্যক্তিরা টাকার বিনিময়ে দেশের বিরুদ্ধে কাজ করছে। তার প্রশ্ন, যখন তার বাবা একাত্তরের মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে আখ্যায়িত করেছিলেন, তখন নূরের দেশপ্রেম কোথায় ছিল? তিনি নূরের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ মারা, দেশপ্রেম মারা এবং রাজাকারদের পক্ষে কাজ করার অভিযোগ আনেন। সাংবাদিক ইলিয়াস নূরের ব্যক্তিগত জীবনযাপন এবং আর্থিক অবস্থার কথা উল্লেখ করে বলেন, তার সামান্য চাহিদা পূরণ হলেই সন্তুষ্ট থাকা উচিত ছিল। তার মতে, নূর এখন বিকাশ নূর নামে পরিচিত, কারণ তিনি টাকার জন্য দেশের বিরুদ্ধে কাজ করেছেন। তিনি নূরকে সতর্ক করে বলেন, যে সাপ নিয়ে আপনারা খেলছেন তা মাঝে মাঝে হাস্যকর মনে হলেও দেশের জন্য বিপজ্জনক। তিনি নূরের মতো ছোট ছোট রাজনীতিবিদদের বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ না করার আহ্বান জানান।
পরিশেষে ইলিয়াস হোসেন জোর দিয়ে বলেন যে বিগত পনেরো বছরে bangladesh রয় এর কারণে পরাধীন ছিল এবং তারা তা ভুলে যাননি। তার বক্তব্য অনুযায়ী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে বিদেশি হস্তক্ষেপ ও অর্থের প্রলোভন থেকে মুক্ত থাকতে হবে। তবে কেবল একজন ইলিয়াস হোসেনই নন, সেই সাথে আরও অনেকেই ভিপি নূরের সমালোচনায় মেতেছেন। এ নিয়ে এডিটর করাপশন ইন মিডিয়ার জাওয়াদ নির্ঝর বলেছেন, মাই টিভির আফ্রিদি এবং তার বাপকে নিয়ে দালালিতে নামা নুরুল হক নূর এখন মিডিয়াকে হুমকি দিচ্ছে। নূর, আপনি মিডিয়াকে আদালতের ভয় দেখান। কাল থেকে bangladesh এর মিডিয়া যদি আপনার দলের কাভারেজ না দেয়, বিকাশের চান্দা তোলা বন্ধ হয়ে যাবে। আপনি নগ্ন দালালি করবেন, মিডিয়া সেটা নিউজ করলে আপনি হুমকি দিবেন নাকি? আপনার হ্যাডম থাকলে জনকণ্ঠের বিরুদ্ধে মামলা করেন। দেশের মিডিয়ায় আপনার দলের কাভারেজই বন্ধ করে দেওয়া হবে। মিডিয়ারে হুমকি দিয়ে হ্যাডামগিরি সহ্য করা হবে না। হ্যাডম থাকলে মামলা করে দেখান, তারপর দেশের সব মিডিয়া কিভাবে আপনারে জয় বাংলা করে দেখা মনে। তিনি আরও বলেন, জনকণ্ঠের হয়ে আমি জবাব দিলাম, সাহস থাকলে মামলা করেন, ডিরেক্ট জয় বাংলা করে দিমু। আপনি মামলা করেন জনকণ্ঠের নামে, আপনার এবং আপনার দলের মিডিয়া কাভারেজ আমি একাই বিশ পার্সেন্টে নামাই নিয়ে আসব। দেশের মিডিয়া পাড়ায় আমি কোনো অনুরোধ করলে সেটা যথাযথ গুরুত্ব দেওয়া হয় বলেও মন্তব্য করেন জাওয়াদ। তাসিন নামের এক নেটিজেন বলছেন, ভিপি নূর নাকি একটি দলের প্রধান। আমরা শুধু শুধু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছি, এদেশের ফ্যাসিস্টের অভাব নেই। সে মাই টিভি থেকে টাকা খেয়ে তাদের পক্ষ হয়ে গান গাচ্ছে, যেখানে ইউটিউব কমিউনিটিতে প্রতিটা ইউটিউবার বলতেছে আফ্রিদি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আওয়ামী লীগ সরকারের সাপোর্ট করত, সেখানে এই পাগল নূর আফ্রিদির পক্ষ নিচ্ছে। সাইদুল ইসলাম বলছেন, পাঁচই আগস্ট পরে তৌহিদ আফ্রিদির শেল্টার ছিল ভিপি নূর, যা রাহির কথা বোঝা যায়। আগে আফ্রিদির হয়ে ডিবি হারুন ফোন দিয়ে মানুষকে ভয় দেখাতো, আর এখন নূর ফোন দিয়ে ভয় দেখায়। বন্ধুরা, নূরের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেনের তোলা অভিযোগগুলো সত্য নাকি মিথ্যা মনে হয় জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।